এই দেখো কি সুন্দর একটা ভিডিও।
স্যার খায়া দেওয়ার কোনো কাম নাই, এরকম ভিডিও বানাইতে গেছে। এটার মধ্যে কি এমন সুন্দর আছে?
শোনো, এই হাজবেন্ড ওয়াইফের বয়সের মধ্যে অনেক গ্যাপ, তারপরও এরা কি সুন্দরভাবে সংসার করছে, নাচানাচি করছে, ভিডিও আপলোড করছে ফেসবুকে, কত ভালো আছে তাই না?
আমি লোকটার সামনে পাইলে ইচ্ছা মতো ছাড়তাম। সত্য সব ঢং, ঢঙের আর জায়গা পায় না না। এসব হইলো মানুষের দেখানোর লাইগা। আর এমন মায়াগো আমি খুব ভালো করে চিনি। হ্যাঁ, টাকার লাইগা এই বেড়ার গলায় ঝুইলা পড়ছে।
সবকিছু টাকাতে হয় না, মন লাগে। এই যে তুমি কি জন্য আমাকে বিয়ে করেছো? তোমার পরিবার পরিজন সবাইকে রেখে অনেক দূরে চলে এসেছো।
আমার ভিতরে অত প্যাঁচ নাই, যা বলি সোজা সাপটা করে বলি। আমার আব্বাই লোভে পইরা গঞ্জের একটা শুটকি ব্যাপারীর লগে আমার বিয়া ঠিক করছিল। পরে চিন্তা করলাম, এই সারা জীবন শুটকির গন্ধ শোনার চাইতে আপনার মতো বুড়ার গলায় ঝুলে পড়া মন্দ না।
এই যে তুমি আবার আমাকে বুড়া বললা। শোনো, তোমাকে এবার আমি একটা গান শোনাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, গান শুনি।
তুমি আমার স্বামী, আমি তোমার বধূ, খোদার পরে যেন তোমার।
এই যে নেন তো, নেন তো, পানিটা খান। এই যে পানিটা খান তো, পানি খান। আল্লাহ জানে এই গান গাইতে গাইতে কখন আবার স্ট্রোক না করে ফেলেন। দেখা যাবে আপনাকে নিয়ে টানতে টানতে আমার জীবনে হয়রান হয়ে যাবে, আমি তখন আবার স্ট্রোক করে ফেলতে পারি।
আমি অনেক স্ট্রং আছি বুঝছো, আমাকে খুব বেশি দুর্বল মনে করো না।
তাই না? অনেক স্ট্রং আছে। তাই না? আপনি এই ভিডিও দেখেন আর পানি খান।
আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। বাজেরি নিঝিনি কিনি কিনি তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি।
কেমন লাগছে তোমার এখানে?
সুন্দর একটা জায়গা, কি নীল পানি। আপনি কি এখানে সবসময় আসেন?
সবসময় আসি না, মন যখন খারাপ থাকে তখন আসি। আজকে তো মন ভালোই, তারপরও আসছি, তাই না? ওরে নীল দরিয়া আমাদের দে ছাড়িয়া, কেমন লাগছে?
খুব ভাল লাগতেছে। এখানে বসে থেকে না একটা আইসক্রিম খাইতে ইচ্ছে করতেছে। আশেপাশে কোথাও পাওয়া যাবে নি কোনো আইসক্রিমের দোকান?
হ্যাঁ, তা পাওয়া যাবে, নিয়ে আসবো?
তো নিয়ে আসো না।
ঠিক আছে, ওকে।